আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, রমজান মাসে যে সাতটি কাজ করা উচিত নয়। রমজান আত্মশুদ্ধির মাস। এ সময় মুসলমানরা রোজা রেখে সংযম ও ইবাদতে মনোনিবেশ করেন। তবে অনেকেই কিছু অভ্যাসের কারণে রোজা প্রকৃত ফজিলত থেকে বঞ্চিত হন। রমজানের পবিত্রতা রক্ষার জন্য কিছু কাজ থেকে বিরত থাকা জরুরি। আসুন জেনে নেই রমজানে যে সাতটি কাজ করা উচিত নয়। তার আগে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। প্রিয় বন্ধুরা, নম্বর এক, মিথ্যা বলা ও গীবত পরনিন্দা করা। রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং জিহ্বা, মন ও কাজের সংযমেরও পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করবেন না, আল্লাহর কোনো প্রয়োজন নেই যে সে শুধু খাওয়া ও পানীয় ত্যাগ করবেন। বুখারী শরীফের হাদিস। নম্বর দুই, রাগ ও অভদ্র আচরণ করা। রমজানে ধৈর্য ও নম্রতা বজায় রাখা জরুরি। কারো সঙ্গে তর্ক বা ঝগড়া এড়িয়ে চলাই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমার সঙ্গে ঝগড়া করতে আসে তাহলে তুমি বলো আমি রোজাদার। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নম্বর তিন, অপ্রয়োজনে অতিরিক্ত ঘুমানো ও অলস সময় কাটানো। রমজানে অনেকেই সারাদিন ঘুমিয়ে বা অলস সময় কাটিয়ে দেন, যা রোজার মূল উদ্দেশ্য নষ্ট করে। বরং এ সময় কোরআন তেলাওয়াত, ইবাদত ও দান সদকা করা উচিত। নম্বর চার, অপচয় ও অতিরিক্ত খাওয়া। ইফতার ও সেহরিতে অতিরিক্ত খাবার গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং রোজার সংযমেরও মূল ভাবের পরিপন্থী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পেটের চেয়ে খারাপ কোনো পাত্র ভর্তি করে না। তিরমিজি শরীফের হাদিস। নম্বর পাঁচ, অশ্লীল ও অনৈতিক কাজ করা। রমজানে টিভি, মোবাইল বা অন্য যে কোনো মাধ্যমে অশ্লীলতা দেখা, বাজে কথা বলা বা অনৈতিক কাজ করা রোজার পবিত্রতা নষ্ট করে। নম্বর ছয়, দেরিতে নামাজ পড়া বা নামাজ ফাঁকি দেয়া। অনেকেই রোজার ক্লান্তির কারণে নামাজ ফেলে রাখেন বা দেরি করে পড়েন, অথচ নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং রমজানে এটি আরও বেশি গুরুত্বের সঙ্গে আদায় করা উচিত।
নম্বর সাত, দান সদকা ও সৎকর্মে পিছিয়ে থাকা। রমজান দান সদকার মাস, কিন্তু অনেকেই এ সময় গরিব দুঃখীদের প্রতি খেয়াল রাখেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে দান করা অন্য সময়ের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াবের কাজ। তিরমিজি শরীফের হাদিস। রমজান আত্মশুদ্ধি, ধৈর্য ও সংযমের মাস। তাই এই সময় উল্লেখিত কাজগুলো থেকে বিরত থেকে ইবাদতে নেক আমল ও সৎকর্মে মনোনিবেশ করা উচিত। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।